হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। ভংসং করা মানে সংসারী করা, ইহকালের মরা আমি পরকালের ধরা। আচ্ছা, এই বিষয়টা কি? একটা কথা বলা হয়েছে যে সংসার মানে সংসারে থেকে নিজেকে সার করতে হবে। তো এখন যদি নিজেকে সার করতে না পারি তাহলে আমার এই মানব জীবনটাই বেকার হয়ে যাবে। এখন সংসারে থাকে নিজেকে সার করতে হবে যে বিষয়টা, সেটা কি? যেমন এই পৃথিবীতে অনেক পাগল ফকির আছে, তারা কিন্তু সংসার ছেড়ে, বাড়িঘর ছেড়ে, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে তারা জঙ্গলায় চলে গেছে। তারা নীরবে এক জায়গায় বসে আছে, খাবার পাইলে খাবে, না হইলে সে তার ভাবেই থাকবে, আল্লাহ খাওয়ালে খাবে, না হলে নাই। তো এখন যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটি হলো যে আমরা এই পৃথিবীতে মূলত এসছি যে আল্লাহকে লাভ করব, নিজেকে চিনব, আল্লাহর সাথে প্রেমের খেলা খেলাবো, দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। এ হলো যে নিজেকে সার্থক করা, যে আমার মানব জীবনকে ধন্য করা। তো এখন দেখা যায় যে আমরা সংসারের মায়ায় পড়ে এবং সম্পদের মায়ায় পড়ে এমন একটা অবস্থানে আমরা পৌঁছে যাই, তখন আল্লাহ খোদা আমাদের অন্তরে আর থাকে না। কিন্তু দেখা যায় এই সংসার, ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু আমাকে একসময় চিনবে না। সেটা কোথায়? হাসরের মাঠে। আমি বলবো এখানে, এখানেই চিনবে না। সেটা কেমন? যেমন আপনার নিজের বাবা মা, দাদা ফুপু না হোক, আপনি দেখবেন একটা ছেলেকে অনেক কষ্ট করে একে লেখাপড়া করিয়ে বাপ মা নিজে নিচের স্তরের কাজ করছে বা বিভিন্ন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে নিজে অনেক কষ্ট করে চলে ছেলেকে পড়ালেখা শিখাইছে। তখন দেখা যায় ছেলেটা যখন শিক্ষিত হলো, তখন বিভিন্ন বিভিন্ন জায়গায় যখন মিশলো, তখন দেখা যায় নিজের বাবা মার প্রতি আর খেয়াল নেই। কিন্তু তাকে যে সাহেব বানালো, ম্যাজিস্ট্রেট বানালো, তাহলে দেখা গেছে যে নিজের বাবা মার প্রতি সেই খেয়ালটুকু নেই। যখন বিয়ে শাদী করলো তখন বাবা মার খবর ফোনেও নেয় না, যদিও অনেকদিন পর পর আসে, এই কিছু টাকা ছিটায় দেওয়া যায়, এগুলা তোমরা চলো ফিরো খাও।
তাহলে ওদিকে নিজের স্ত্রী তাকে আপন করে নিয়েছে, সে যা বলে তাই করে। তাহলে হাসরের দিন মরলে পরে কেউ কাউকে চিনবে না, এখানেই চেনে না। তাহলে আপনারা অনেক সময় আমাকে এমন কিছু কমেন্ট করেছেন যে আমার কথাগুলো ঠিক নয়, কিন্তু আমার কথাগুলো প্রমাণ করেন যে এই পৃথিবীতে আপনি যার উপকার করেছেন সে আপনাকে অবশ্যই লাথি মেরেছে বা আপনাকে কেউ অপদস্থ করেছে। আচ্ছা, যাই হোক, যে এই জন্য আমি প্রথমে কথাটা বললাম যে ভংসং করা মানে সংসারী করা, ইহকালের মরা আমি পরকালের ধরা। আজকে ছেলে মেয়ে সম্পদের মায়ায় যখন আমরা ডুবে আছি, এখানে তো চিনছে না যে সে আমাকে হাসরে কিভাবে চিনবে। হাদিস শরীফ কিন্তু স্পষ্ট কিছু কথা বলে গেছে যে হাসরের দিন কেউ কাউকে চিনবে না। তবে তরিকতের, আত্মজগতের কিংবা মারেফতের লোক হিসেবে আমরা হাসরের মাঠে আছি, আর শরীয়তের একদল লোক তারা মৃত্যুর পরে হাসরের দিন উঠবে, কিন্তু মৃত্যুর পরে উঠবে। একদল এখানে বসতেছে, আরেক দল যে আমরা বর্তমানে আছি। আচ্ছা, যাই হোক, এই কথাটি একজন মহাসাধক তিনিও বলেছেন যে পাপ পুণ্যের বিচারে এভব সংসারে আসা যাওয়া করে জীবগণ, কেহ ঊর্ধ্বে চলে কেহ পরে তলে, নিজ নিজ কর্মফলে করিছে ভ্রমণ। কেহ সিংহাসনে কেহ বা কাননে, কত রোগী সুখী নাহি নিরূপণ, সকলে মিলাইয়া একদিন বিচার করিবে একজন, সে কি হতে পারে? ভবেরই বাজারে বেদ বাইবেল কোরআনে বিভিন্ন জ্ঞানে একে অন্যে করিতেছে হিংসা প্রদর্শন। কিয়ামত যার তার মৃত্যু অনিবার, হাসরের বিচারে জালাল বর্তমান। হে জগতবাসী, আপনারা এই কথাটা সস্তায় নেবেন না, একটু গভীর জ্ঞানে নেবেন। যাই হোক, আরও একটি কথা আমি বাচ্চাদের মতো বলবো। সে কথাটি কেমন? যে একটা নারী পুরুষের যখন বিবাহ শাদী হয় তখন কিন্তু কাজী সাহেব তাদেরকে বলতে বলে, এই কথাটা না বলা পর্যন্ত তাদের বিবাহ হবে না। কি বলতেছে? মা বলো কবুল, কবুল। তখন অনেক মেয়েরা বলতে দেরি করে, কবুল, বলো মা কবুল, মানে জীবনে যা করব সবই ভুল। যদি সংসারে থেকে নিজেকে সার করতে না পারি তাহলে সবই ভুল। এখানেই বলা হয়েছে বলো মা ভুল, ক ভুল, মা ক ভুল। তাহলে যদি সঠিকভাবে যদি আমরা চলতে না পারি, তাহলে এই ভুলের খাতায় নাম দিয়েছি সেই বিবাহের দিন। আর যদি আমরা সত্য সঠিক হয়ে দুনিয়ার লোভ লালসা ছেড়ে খুব কষ্টে থেকেও আল্লাহর পথকে আঁকড়ে ধরে রেখেছি, তখন আমার এই সংসারে থাকা সেই ক ভুলের মধ্যে পড়বে না, তখন সেই ভুল থাকবে না, তখন একটা কুল হয়ে যাবে আমাদের। সেই ভুলটাই একদিন কুলে দাঁড়াবে। তবে আজকের আলোচনা জানি না কার কেমন লাগলো, তবে একটা কথা আমি আপনাদেরকে বলে আমি রাখব। সেই কথাটি হলো যে এই পৃথিবীতে কোনো মানুষের উপরে আপনারা ভরসা করবেন না। যে নিজের কাজ নিজে করব, নিজের উন্নতি নিজে করব, অন্যের আশা করব না। অন্যের আশা যদি কেউ করে, নিজের বাসাটা একদিন ভেঙে যায়। কেমন? যে ছেলের উপরে আশা, মেয়ের উপরে আশা, আত্মীয় স্বজনের আশা, এই পৃথিবীতে তার হয়ে যায় একদিন খারাপ দশা। আর আমি যে এই কথাটা বলেছি অবশ্যই প্রমাণ করবেন। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।